হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে দেখাবো কাঁচা আমের ভর্তা। আর এর জন্য এখানে আমি আম এরকম করে টুকরো করে, মানে একটু কুচি কুচি করে নিয়েছি, বেশি কুচি না। আর এটাকে আমি তৈরি করে দেখাবো একটা বোল। আমি এখানে একটা বোল নিয়েছি কাঁচের। আর এখন এতে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিব, মানে শুকনো মরিচটা আমি পুড়ে নিয়েছি, পোড়া শুকনো মরিচ। আর দিয়ে দিব হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিব। আর এখন এই মরিচের সাথে লবণটা খুব ভালো মতো হাত দিয়ে আমি ডলে ডলে মাখবো, কারণ যে কোনো জিনিস মাখাটাই হচ্ছে মেইন। আর এটা যদি ডলে ডলে মাখতে পারেন তাহলে এটার মজাটা বেশি মনে হয় হাত দিয়ে ডলে মাখলে। আর এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব একটু একটু করে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আর চিনিটা একটু আপনাদের উপর নির্ভর করে যতটুকু মিষ্টি খাবেন বা কম, তাই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিব হচ্ছে বিট লবণ। বিট লবণটাও আমি এখানে দিয়ে থাকি। আর এখানেও আমি বিট লবণ হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর এই বাকি সবকটাই এখন আমি হাত দিয়ে আবারও একটু মিক্স করে নিব। আর নিয়ে এখন আমি আমগুলো দিয়ে দিব। কেটে রাখা আমগুলো আমি এখন এটার সাথে মিক্সড করে দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এরকম এই গরমের দিনে আর এই যে টক ঝাল মিষ্টি আম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এরকম বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। আপনারা কিন্তু কাঁচামরিচ দিয়েও আম ভর্তা বানাতে পারেন, আবার অনেকে কাসুন দিয়েও ব্যবহার করে। আমি এটা আপনাদেরকে সিম্পলভাবে তৈরি করে দেখিয়ে দিয়েছি। চাইলে এরকম ভিডিও দেখে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটিও ফলোয়িং দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।